যাদের ভালোবাসাকে কোনো দিন ভোলা যায় না তারা হলো ঠাকুমা, ঠাকুরদা, দিদা, দাদু। এদের সবসময়ের জন্যেই ছোটো নাতি নাতনি কচিকাঁচাদের প্রতি একটা আলাদা টান থাকে, আলাদা ভালোবাসা থাকে। তো আমার দিদা দাদু ঠাকুমা এদেরও আমাদের প্রতি একটা আলাদা কিন্তু ভালোবাসা রয়েছে। আর সবচাইতে আরও আনন্দের মুহূর্তগুলো যেগুলো ছোটোবেলার মনে পড়ে সেগুলো হলো পুজোর আগে দিদা দাদু কী জামা কাপড় পাঠাবে, এটা প্রচণ্ড একটা আবেগ, প্রচণ্ড একটা আনন্দের বিষয় ছিল আমাদের ছোটোবেলাতে। তো এখনও পর্যন্ত সেই নিয়মটা কিন্তু দিদা দাদু রেখেছে যে পুজোর আগে এখনও পর্যন্ত ওনাদের বয়স হলেও আমাদেরকে প্রতি বছর কিন্তু দেয়। তো এটা হচ্ছে খুব আনন্দের একটা বিষয় প্রত্যেকের কাছেই। তো এই যে এটা হচ্ছে অর্জুন, তো অর্জুনের জন্য হচ্ছে দিদা পুজোর জামা নিয়ে এসেছে, আর ও এখন ওগুলো দেখছে এক একটা করে। আমি চাইছি কিন্তু ও দিচ্ছে না, ও সেগুলোকে বের করছে, খেলা করছে, এগুলো করে যাচ্ছে। তো ছোটোবেলাতে এই স্মৃতিগুলো কিন্তু কোনো দিনই ভোলা যায় না, এগুলো খুব আনন্দ হয় এখনও পর্যন্ত ভাবলে। আর আমাদের জন্য নিয়ে আসেনি, আমাদের জন্য এখান থেকেই পছন্দ করে নিয়ে নিতে বলেছে। আর এখন হচ্ছে দিদা আর দাদুর জন্য একটু চা বানাচ্ছি। বাড়িতে সেরকম বিশেষ কিছু চা তো আমরা খাই না, কিন্তু আমার ঠাকুমা চা খায়, আর দিদা দাদু এসেছে তো সেজন্য ওনাদের জন্য একটু চা বানাচ্ছি। আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, আর আমাকে আজকে দুরকম চা বানাতে হচ্ছে। দাদু হচ্ছে লিকার চা খায় না, সেজন্য দাদুর জন্যে দুধ চা বানানো হচ্ছে। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।